এই মুহূর্তে বাংলাদেশ
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
তারা আবার আজকে এসে বন্ধ করো, বন্ধ করো। আরে ভাই, আট দলের আট তিন আটা চব্বিশ জন আছে কিনা সন্দেহ আছে, তারাও আবার গণভোট চাই। আমাদের এখানে আছে নাকি আট দল আছে? আট দলকে বলতে পারবে? ওরা কেন লাফায় আমি জানি না, এত লাফালাফি কিসে? একবার বলে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, আর একবার বলে গণভোট হতে হবে। কিন্তু আমি প্রশ্ন করতে চাই, এখানে যারা এই ফ্যাসিস্টের দোসররা আছে, পিআর কাকে বলে তারাও কিন্তু এখনো জানে না। বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই পিআর পদ্ধতি বুঝে না। এখন আবার শুরু করেছে গণভোট। আরে ভাই, আমরা এখানে হাজার হাজার মা বোনেরা এখানে এসেছে, এখানে আমার ভাইয়েরা এসেছে। গণভোট কিসের উপর গণভোট আপনারা কি জানেন?
না।
কেউ কিন্তু জানে না গণভোট কিসের উপর।
ঠিক।
বাংলাদেশের জনগণ জানে, বাংলাদেশের জনগণ বুঝে। আগামী ছাব্বিশ তারিখ ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে একটা জাতীয় সংসদ নির্বাচন হবে, যেটা আমরা বলি এমপি নির্বাচন।
ঠিক। ঠিক।
তার বাইরে কিন্তু কোনো গণভোট টনভোট বাংলাদেশের জনগণ বোঝে না, জানেও না।
ঠিক।
তারা কেন গণভোট চায়? তাদের কি আছে এ দেশের? তাদের অবদান কি? উনিশশো একাত্তর সালে তারা বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছিল।
ঠিক।
আজকে আবার
এই মুহূর্তে বাংলাদেশ
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
তারা আবার আজকে এসে বন্ধ করো, বন্ধ করো। এখন তারা বাংলাদেশের জনগণের ভালো চায় না।
ঠিক।
তারা বাংলাদেশের জনগণ, তারা একটা নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধির প্রতিনিধির হাতে তারা ক্ষমতা যাবে, সেইটা তারা চায় না।
ঠিক।
তারা কেন চাবে? তারা তো এই দেশকে স্বাধীন চায় নাই।
ঠিক।
তারা এই দেশ মুক্ত হোক সেটা চায় নাই।
জি।
আজকে পাঁচ তারিখ পাঁচই আগস্ট যদি না হতো, এই সমস্ত বট বাহিনী সম্বন্ধে কেউ জানতো না।
জি।
সবাই জানে, সবাই বুঝতেছে, এরাও তো টুপি দিছে, এরাও তো দাড়ি লাগছে, এরাও মাথায় পাগড়ি দেয়, এরাও মানুষকে নামাজের কথা বলে।
জি।
কিন্তু তাদের ভিতরে যে ইসলামের নামে ইসলামিক লুকিয়ে আছে, সেটা তাদের নেতাদের বক্তব্য আমরা শুনতে পাই।
ঠিক।